বন্ধুরা, মা আজকে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে, এর জন্য মা চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছে। মা কাজ করলে এইভাবে আমি পাশে এসে বসে থাকি আর তার কাজ করা দেখি। এখন কিন্তু মা চিংড়ি মাছগুলো বাছতে আছে কচুর লতি রান্না করার জন্য। আর এই সাইজের চিংড়ি মাছ দিয়ে কিন্তু কচুর লতি খেতে বেশ ভালো লাগে।
কচুর লতি রান্না করার জন্য কিন্তু চিংড়ি মাছগুলো এই যে বাছা, কাটা, ধোয়া সবই হয়ে গেছে। চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিল তেল, এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিল। জিরাটা হালকা ভাজা হওয়ার পরই লবণ হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিল ভাজার করার জন্য। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করা হলো, হলুদ, মরিচের গুঁড়া। কচুর লতিতে কিন্তু একটু ঝাল বেশি দিতে হবে। এরপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা সব কিছু দিয়ে দেওয়া হলো। এবার পরিমাণ মতো লবণ। এবার এই মাছগুলোকে ভালো করে কষানো হবে যত সময় পর্যন্ত তেল উপরে না ওঠে। তো কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিল কচুর লতি। এগুলো কিন্তু দেশি, একেবারে হাইব্রিড না। এর দেশি কচুর লতি খেতেই কিন্তু বেশ মজার লাগে।
গাছ থেকে কাঁচামরিচ আনার জন্য গিয়েছিলাম, কিন্তু গাছে কোনো কাঁচামরিচ নাই, তার জন্য খালি হাতেই ফিরে আসছি।
তো কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঝোলের জন্য জল পরিমাণ মতো। এবার ঢেকে দেব, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এই জলটা যখন টেনে যাবে তখনই কিন্তু কচুর বই রান্না হয়ে যাবে আর কি। তো কচুর লতি কিন্তু রান্না শেষ, এবার নামিয়ে নেবে। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর